আমি যে জিনিসটি আপনারা জানেন সেই জিনিসটি আমি আর বলতে চাই না। আপনারা জানেন শেখ হাসিনা স্বৈরাচার, আপনারা জানেন শেখ হাসিনার হাত তাজা প্রাণের রক্তে রঞ্জিত, সেটা আমি সেটি বলতে চাই না। আপনারা জানেন শেখ হাসিনা ফ্যাসিস্ট, সেটি বক্তৃতা করে আমি এই সময় নষ্ট করতে চাই না। যেটি আমি বলতে চাই সেটি হলো এই যে ওয়ার্ল্ড এটিকে কিভাবে দেখছে, সমগ্র দুনিয়া শেখ হাসিনার এই ব্যবস্থাটিকে কিভাবে পোর্ট্রেট করছে সেটি, এবং আপনাদের ভালো লাগবে, আপনারা যেই দেশের নাগরিক, এই যুক্তরাষ্ট্রে, আপনারা কিন্তু নিজেদেরকে ক্ষমতাবান ভাবতে হবে। আপনারা পৃথিবীর সবচেয়ে এই মুহূর্তে, যেহেতু আমরা এই কোল্ড ওয়ারের সময়, এখন কিন্তু আমেরিকা অনেক সমালোচনা আছে, অনেক কিছু আছে, বাট আমেরিকা এখন একটা সুপার পাওয়ার। এই সুপার পাওয়ারে আপনারা একজন আমেরিকান সিটিজেন, তো এই আমেরিকান সিটিজেন হিসেবে আপনার অনেক সক্ষমতা আছে এবং আপনারা জেনে খুশি হবেন, আপনাদের লেজিসলেশনের সবচেয়ে হাইয়েস্ট বডি যেটি হচ্ছে সিনেট, এবং সেই সিনেটের Senate Foreign Relation Committee, whole committee, তারা বাংলাদেশের এই ছাত্র জনতার এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছে। এবং তারা এও বলেছে যে এই সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে হবে বাই এনি মিনস। এবং এটা আপনারা গুগল করলেই জানতে পারবেন। তারা টুইট করেছে, Senator Cory Booker, Senator Ed Markey, senator অনেকেই। এবং আপনারা এবং আগামী দিনগুলোতে আরেকটি জিনিস আপনারা দেখতে পাবেন যে অসংখ্য সিনেটর, কংগ্রেসম্যান তার প্রেসিডেন্টকে আর্জ করছে যে বাংলাদেশের বিষয়ে বোল্ড ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই শুনবেন যে টেক্সাসের একজন সিনেটর, কংগ্রেসম্যান লয়েড ডজেট ওনার নাম, ডগেট, আমি যদি নামটা ভুল করে থাকি এক্সকিউজ মি, তো উনি বলেছেন যে শেখ হাসিনাকে কোট করে বলেছেন, শেখ হাসিনা বলেছে যে বাংলাদেশে যারা এই ছাত্র জনতা যে মুভমেন্টে অংশ নিয়েছে তারা জঙ্গি সন্ত্রাসী। তিনি বলেছেন শেখ হাসিনা হচ্ছে জঙ্গি সন্ত্রাসী। আমি বলছি না, শেখ হাসিনা যে জঙ্গি, শেখ হাসিনা যে সন্ত্রাসী, শেখ হাসিনা যে রক্ত পিপাসু, শেখ হাসিনার রক্তে রঞ্জিত যে তার হাত দুটো, এটি কিন্তু সারা দুনিয়া জেনে গিয়েছে। এখন শেখ হাসিনা সমগ্র দুনিয়ার মধ্যে একটি আইসোলেটেড চরিত্র। আপনারা গার্ডিয়ানের শিরোনাম দেখেছেন, তারা বলছে, বাংলা তর্জমা করে দাঁড়ায় যে ঢাকা শহরে হাজারো জনতা ঐক্যবদ্ধ একটি স্বৈরাচারের বিরুদ্ধে। আপনারা এটিও দেখেছেন বিবিসির মতো নিউজ আউটলেট তারা রিপোর্ট করেছে যে শেখ হাসিনা যে মায়া কান্না করে এটাকে কুমিরের কান্না হিসেবে তারা আমাদের মান ইজ্জত।
তুমি কে, আমি কে?
এটা আপনারা।
নেতা যখন বক্তৃতা তখন বলবেন। তো এই যে কুমিরের কান্না, তিনি যে অভিনয়ে পারদর্শী, এটি কিন্তু আমি বলছি না, বিবিসি বলছে, BBC world service, BBC Bangla service নয়। সুতরাং আপনার আল জাজিরা, ডিডব্লিউ, সমগ্র দুনিয়া, নিউ ইয়র্ক টাইমসের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে আপনারা নিশ্চয়ই দেখেছেন, যদি পত্রিকা সংগ্রহ না করেন আমি বলবো সংগ্রহ করতে, প্রিন্ট ভার্সনে পুরো হাফ পেজ জুড়ে বাংলাদেশের ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপর যেভাবে গুলি করা হয়েছে এবং যে চিত্র তারা চিত্রিত করেছে এটি ভয়াবহ, যেটি মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা চলে। তো সেই এবং মুক্তিযুদ্ধেও কিন্তু বর্বর বাহিনী এরকম হত্যা চালায়নি। আপনারা কি কেউ বলতে পারেন যাদেরকে মারা হয়েছে শেখ হাসিনা এটা কিভাবে জাস্টিফাই করবেন? তাদের বিরুদ্ধে তো কোনো মামলা নেই, তাদের কোর্টে, এই ক্যাঙ্গারু কোর্টে তারা কোনোদিন কোনো, তাদের বিরুদ্ধে কোনো থানায় এজাহার নেই, কোনো ধরনের কোনো, তারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, কোনোদিন কোনো মিটিং মিছিলে অংশগ্রহণ করেনি। 11টি শিশু যাত্রাবাড়িতে 6 বছরের একটা শিশু যখন গুলাগুলি হচ্ছিল, তাকে নিরাপত্তা দেবার জন্যে তার বাবা তাকে কোলে নিয়েছে। যখনই কোলে নিয়েছে তখনই একটি বুলেট এসে ঝাঁঝরা করে দিয়েছে, তার বুক বিদীর্ণ হয়ে গিয়েছে। তো এটা বাবার কোলে, বাবা কি ভেবেছে যে বাবাটি তাকে নিরাপত্তা দেবার জন্য কোলে আগলে রেখেছে তার কোলটিকে নিরাপদ করতে পারেনি। সুতরাং এই যে বিভীষিকা, এই যে বিভৎসতা, এটি পৃথিবীর, আমি আজকে সেক্রেটারি জেনারেলকে বলেছি, আজকের আমি আসতে আসতে শুরু হয়ে গিয়েছে 12টার সময় নুন ব্রিফিং হয়ে আমার ফিজিক্যালি থাকবার কথা ছিল, কিন্তু যখন আমি গাড়ি থেকে অংশ নিয়েছি আমি বলেছি যে একটু আগে তুমি গাজার কথা বলেছো যে গাজায় 3জন সাংবাদিক নিহত হয়েছে, আমাদের এখানেও 3জন সাংবাদিক নিহত হয়েছে। আমাদের এখানে এখনো আমার সঙ্গে কাজ করতো, আমাদের আউটলেটে কাজ করতো একটা সহকর্মী সাইদ খান, কেউ জানে না সে কোথায় আছে। তো এইরকম অসংখ্য মানুষ, একটা তো হলো মানুষ লাশ পেয়েছে, অসংখ্য মানুষ
আজকে মনে হয় পুলিশ প্রডিউস করছে।
তারা লাশ পায় নাই। জি, তো এই অবস্থার মধ্যে বাংলাদেশ আছে। এখন আপনারা কিন্তু এখানে বাংলায় বক্তৃতা করলে হবে না, আপনাদেরকে অ্যাক্ট করতে হবে।